প্রদ্যুৎ কিশোরকে উঁচু পিঁড়ি দিতে গিয়ে পাহাড়ের খাদে বেলাইন ভারতীয় জনতা পার্টি। প্রদ্যুৎময় পাহাড়ে প্রতিদিন সরে যাচ্ছে ভাজপার পায়ের তলার মাটি। তিপ্রা মথার তাণ্ডবে আতঙ্কগ্রস্ত ভাজপার কর্মী সমর্থকেরা। তারা জড়ো হচ্ছে প্রদ্যুতের সংসারে। এর ফলে রাজ্যের পাহাড়ি অঞ্চলে বিজেপির সংগঠন কাঁপছে থরথর করে। এই মুহূর্তে পাহাড়ে ভাজপার কর্মী সমর্থকদের কম্পন রোধ জন্য নেই কোনো উপযুক্ত জনজাতি নেতা। এই সুযোগকে কাজে লাগিয়ে পাহাড় রাজনীতির পুরো শক্তি নিংড়ে নিচ্ছেন প্রদ্যুৎ কিশোর। অবশ্য শীঘ্রই এর প্রভাব প্রত্যক্ষ করা যাবে আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে, বলছেন ভোট রাজনীতির পর্যবেক্ষকেরা। রাজ্য জুড়ে চলছে বিজেপির সদস্যতা পদ অভিযান। সমতলে সদস্য পদ অভিযানে বিজেপি সফল হলেও পাহাড়ে নাকি একেবারেই নিরাশ। তার পিছনে অন্যতম কারিগর বিজেপির শরিক দল তিপ্রা মথা। অভিযোগ, মথার কর্মীদের আস্ফালনে বিজেপি নেতৃত্ব পাহাড়ে সঠিকভাবে সদস্যতা পদ অভিযান করতে পারছেন না। বিজেপির জনজাতি নেতৃত্বের বক্তব্য, পাহাড়ি অঞ্চলের মানুষ মথার ভয়ে ঘেঁষছে না বিজেপির ধারে কাছে। এডিসি অঞ্চলের এই সমস্ত জনজাতি লোকজন বিজেপির সঙ্গে আসছে, তাদের উপরেই মথা জারি করছে প্রশাসনিক প্রতিবন্ধকতা। সমস্ত সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত করছে। এক্ষেত্রে বিজেপি প্রতিরোধ গড়ে তুলতে পুরোপুরি ব্যর্থ, কারণ দলের মধ্যে নেই কোনো গ্রহণযোগ্য জনজাতি নেতা এবং কেন্দ্রের বিজেপি নেতৃত্বের সঙ্গে প্রদ্যুৎ কিশোরের সম্পর্ক থাকার কারণে দলের গাইডলাইনকে তারা অমান্য করতে পারছেন না। তার উপর তিপ্রা মথা শরিক বন্ধু, স্বাভাবিকভাবেই সাধারণ জনজাতিদের অভয় দিতে ব্যর্থ বিজেপির জনজাতি নেতৃত্ব। তাই এখন বিজেপির সাধারণ জনজাতি কর্মী সমর্থকেরা বাধ্য হচ্ছে প্রদ্যুতের শিবিরে গা ভাসাতে। বিজেপির অন্দরমহলের খবর, পাহাড়ের 20টি বিধানসভা আসনের মধ্যে 10 থেকে 12টিতে সদস্যতা পদ অভিযানে ডাহা ফেল ভাজপা নেতৃত্ব। বাদবাকিগুলিতে 40% সফল। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট পাহাড়ের জল গড়াচ্ছে কোন দিকে। পাহাড়ের এই ব্যর্থতার কারণে সদস্যতা পদ অভিযানের কাঙ্ক্ষিত টার্গেট পয়েন্টে পৌঁছতে হিমশিম খাচ্ছে বিজেপি। জনজাতি সংরক্ষিত আসন যেমন সিমনা, টাকারজলা, গোলাঘাটি, রামচন্দ্রঘাট, আশারামবাড়ি, অম্পিনগর, মান্দাই, জোলাইবাড়ি সহ আরও কয়েকটিতে বিজেপির সাংগঠনিক অবস্থা বেহাল। সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রগুলিতে বিজেপি সঠিকভাবে সদস্যতা পদ অভিযান করতে চূড়ান্ত ব্যর্থ।
বিজেপি নেতৃত্বের বক্তব্য, পাহাড়ে সংগঠনের এই অবস্থা হলে অদূর ভবিষ্যতে পরিস্থিতি ভয়ানক হয়ে উঠতে পারে। কারণ পাহাড় রাজনীতির গোটা স্টিয়ারিং প্রদ্যুৎ কিশোর তার নিজের হাতে তুলে নিয়েছেন। বিজেপির অবস্থা দিনের পর দিন জীর্ণ থেকে জীর্ণতর হয়ে উঠছে। রাজনীতিকরা বলছেন, পাহাড়ে বিজেপির সংগঠনের এই অবস্থা চলতে থাকলে 28-এর নির্বাচনে নিশ্চিতভাবে মোদী শাহের বড় ধরনের গোল দেবেন প্রদ্যুৎ, এতে কোনো সন্দেহ নেই। পাহাড় রাজনীতির বর্তমান অবস্থা পর্যালোচনা করলে এটা হলফ করেই নাকি বলা যায়।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
Bureau report, JM 24 news.